ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ইতিহাসে একমাত্র ব্যাটার যিনি পাঁচবার পেরিয়েছেন ছয়শো রানের গণ্ডি, নামটা বিরাট কোহলি। আইপিএলে তার যাত্রাটা শুরু দু হাজার আট সালে, তবে সেই শুরুটা ছিল ভুলে যাওয়ার মতোই। দু হাজার এগারো সাল পর্যন্ত তার সাদামাটা পারফরমেন্স দেখে বোঝার উপায় ছিল না এই কোহলি হবেন আইপিএলের সেরাদের একজন। virat kohli নিজের জাত চেনাতে শুরু করেন দু হাজার তেরো আইপিএলে। সেই বছর ব্যাট হাতে ছয়শো চৌত্রিশ রান করেন, গড় পঁয়তাল্লিশ দশমিক দুই আট ও স্ট্রাইক রেট একশো আটত্রিশ দশমিক সাত তিন। আর এরপর থেকেই মূলত কোহলির রেকর্ড বুক যাত্রা শুরু হয়। সবচেয়ে নজরকাড়া পারফরমেন্স আসে দু হাজার ষোলো সালে। কোহলি এক আসরে নয়শো তিয়াত্তর রান করেন, যা এখনও পর্যন্ত আইপিএলের সর্বোচ্চ। গড় ছিল একাশি দশমিক শূন্য আট এবং স্ট্রাইক রেট একশো বাহান্ন দশমিক শূন্য তিন।
এসএমসি ওরসালাইন এলো আরও উন্নত নতুন প্যাকে, জীবন বাঁচায়, জীবনকে এগিয়ে নিয়ে যায়।
দু হাজার ষোলো মৌসুমের আগ পর্যন্ত যে বিরাটের একটিও শতক ছিল না, তিনি ওই মৌসুমে হাঁকান চার শতক। কোহলির এমন দানবীয় পারফরমেন্সের পরও সেবার ফাইনাল হারতে হয় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে। কোহলি আবারও ছয়শো রান পার করেন দু হাজার তেইশ সালে। সেবার ছয়শো উনচল্লিশ রান করেন, যার মধ্যে ছিল ছয়টি ফিফটি ও দুটি শতক। এরপর দু হাজার চব্বিশ সালে আরও উন্নতি করে সাতশো একচল্লিশ রান করেন, গড় একষট্টি দশমিক সাত পাঁচ ও স্ট্রাইক রেট একশো চুয়ান্ন দশমিক সাত শূন্য। এই মৌসুমে প্লে অফ খেলে আরসিবি, তবে শেষ পর্যন্ত ট্রফির ছোঁয়া পায়নি দলটি। চলতি আসরেও সেই চিরচেনা কোহলির ফর্মের তেজ দৃশ্যমান। চোদ্দ ম্যাচে ছয়শো চোদ্দ রান, গড় পঞ্চান্ন দশমিক আট দুই আর স্ট্রাইক রেট একশো ছেচল্লিশ দশমিক পাঁচ চার। সেঞ্চুরি না পেলেও রয়েছে আটটি ফিফটি। এবারও আইপিএলের ফাইনালে তার দল, অধরা ট্রফি ছুঁতে বাকি এক জয়ের বাধা। কোহলির ঝুলিতে এখনও পর্যন্ত দুশো ছেষট্টি ম্যাচে রান রয়েছে আট হাজার ছয়শো আঠারো, যা একক ফ্র্যাঞ্চাইজি থেকে সবচেয়ে বেশি। তবে ট্রফি জয়ের অভাবই এখনই তার বড় দুঃখ। আগামী তিন জুন আহমেদাবাদের ফাইনালে সেই দুঃখ ঘুচবে কি কোহলির, নাকি দিন শেষে আক্ষেপটার সঙ্গী হবে এই কিংবদন্তির? প্রত্যহ কাব্য, Khela একাত্তর।